আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, সত্য একটা বিষয় এবং বাস্তব একটা বিষয়। দর্শক, আমি যে বিষয়গুলো আলোচনা করি সবই প্রায় সবই বাস্তব। দর্শক, আপনারা সবাই আমার সুপার পাওয়ার টিভি ইউটিউব চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক, আমি মূল আলোচনায় চলে যাই। আজকের বিষয়টা হলো একটা গরিব একটা গরিব মেয়ে, কাজের মেয়ে, যাকে বলে কাজের মেয়ে, যে পরের বাসায় কাজ করে, তেমন একটা কাজের মেয়ে, একটা গরিব এই আপাটা আমার সাথে এই বিষয়টা শেয়ার করছে। আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। যারা যাদের বাসায় আপনারা পরে মানে অন্য কাজের মেয়ে রাখেন বা কাজের মেয়ে দিয়ে কাজ করান, আপনারা একটু আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন। আর আপনারা অবশ্যই কোনো কাজের মেয়েকে কাজের মেয়েকে অবহেলা করবেন না। সেও কিন্তু একটা মানুষ, সেও কিন্তু একটা মানুষ, তার সাথে কখনো দুর্ব্যবহার করবেন না। আজকে সে গরিব, আজকে হয়তো পেটের দায়ে তার পরিবারের চালানোর জন্য তাকে আপনার বাড়ি কাজ করতে হচ্ছে। যদি আপনার মতো তাকে টাকা পয়সা থাকতো তার, আর আল্লাহ রব্বুল আলামিন যদি তার কপালে এই আপনার মতো সুখ লিখত, তাহলে কিন্তু আজকে তাকে আপনার বাড়ি কাজ করতে হতো না। এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। দর্শক, আপনারা কোনোদিন গরিবকে বা ছোট লোক বলে গালি দিবেন না। আপনারা কখনো এই কাজের মেয়েদের বা যারা কাজ করে আপনার বাসায় তাকে গরিব ছোট লোক বলে গালি দিবেন না। সে গরিব ছোট লোক বলেই কিন্তু আপনার বাড়ি আইছে, কাজ করতেছে। আজকে যদি আল্লাহ রাব্বুল আলামিন তাকে টাকা পয়সা দিত, যদি তারপর রহমত করতো, সে কিন্তু আপনার বাড়ি কাজ করতো না।
দর্শক, আমি মূল ঘটনায় চলে যাই, মূল আলোচনায় চলে যাই। এক এই আপা, এই আপা এক বাড়ি কাজ করে, পাঁচটা বাড়ি কাজ করে। তার ভিতরে এক বাড়ির ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। এক বাড়ি কাজ করে, এই বাড়িতে এই বাড়িতে দীর্ঘ চার মাস কাজ করে। এই চার মাসের ভিতরে একদিন এমন একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাটা আমার সাথে শেয়ার করছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। এই আপা এই যে তিনটা মাস কাজ যখন শেষ, তিন মাসের পরে যে এই আপা যখন এই বাড়ি কাজ করে, ভালোভাবে কাজ করে, সে গরিব মানুষ, তার শুধু কিছু টাকার প্রয়োজন, যে আমি কাজ করে যে টাকাটা পাই মাস শেষে আমার পরিবারটা চলবে, আমার বৃদ্ধ মায়ের জন্য বা আমার অসুস্থ মায়ের বা পিতা মাতার জন্য আমি ওষুধ কিনতে পারবো, এই জন্য কিন্তু, বা পেটে খাবার পরিবারকে আমি দুটো খাওয়াতে পারবো ডাল ভাত, এই জন্য কিন্তু সে আপনার বাসায় কাজ করে, আরো পাঁচটা বাসায় কাজ করে। এই এই যে আপা, এই আপাকে হঠাৎ করে যে বাসায় কাজ করে এই বাসায় নাকি পাঁচ হাজার টাকা হারাই গেছে। হ্যাঁ, তার দোষ দিছে কাকে জানেন? এই আপাকে, যে তিনটা মাস ওই বাসায় কাজ করছে। হ্যাঁ, এটা ঠিক, কিছু কিছু মানুষ আছে যে সুযোগের সদ্ব্যবহার করে, কিছু কিছু কাজের মানুষ আছে যারা টাকা পয়সার লোভে আপনার বাসায় কাজ করে। হ্যাঁ, আপনি অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই খেয়াল করবেন, কিন্তু আপনি তাকে দোষ দিবেন না। আপনি কিছু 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 লোক এরকম খারাপ থাকতে পারে, এরকম টাকা লোভী থাকতে পারে, কিন্তু অহরহ যারা কাজের লোক আছে তারা কিন্তু এরকম খারাপ না। আপনি তাকে এইভাবে দোষ দিবেন বা এইভাবে তাকে সন্দেহ করবেন না। দর্শক, এই আপাকে আপাকে এই পাঁচ হাজার টাকার জন্য, এই আপাকে পাঁচ হাজার টাকার জন্য এই যাদের বাড়ি কাজ করে তারা ধরে এই এই যে কাকি, এই কাকি এই আপাকে মা পিটানি দিচ্ছে, তাই গালে চড়াইছে। তারপরে এই যে ভাই, এই ভাই বেল দিয়েও তাকে মারছে যে টাকা তুই ছাড়া কেউ নিনি, আমার পাঁচ হাজার টাকা দিবি। তখন এই আপা বারবার বলছে, এই আপা নিজে আমাকে বললো যে আমি বারবার বলছি যে আমি আপনাদের টাকা নিই নাই, আমি আপনাদের টাকা নিই নাই, আমি গরিব মানুষ, আমি পাঁচ বাসায় কাজ করে যা টাকা পাই তাই দিয়ে আমার সংসার চলে, আমি কেন আপনাদের টাকায় হাত দেবো? তাহলে তাহলে তো আমার চাকরি থাকবে না, তাহলে তো আমার কাজ থাকবে না, আমি পরে কি করে চলবো? এই পাঁচ হাজার টাকা কয়দিন যাবে? আমি কোনো টাকা নিই নাই, আর তিনটা মাস আমি আপনাদের বাড়ি কাজ করি, আমি আপনাদের কখনো দেখছেন আপনাদের কিছু টাকা বা কিছু জিনিস আমি নিয়ে গেছি? আমি কিছুই নিই নাই, আমি কোনো টাকা পয়সা নিই নাই। তারপরেও এই পরিবার, এই পরিবার কিন্তু সেটা শুনি নাই। এই পরিবার শুধু তারপরে অত্যাচার করছে যে টাকা তুমি ছাড়া কেউ নেয়নি।
দর্শক, এই এই যে ভাবি, এই ভাবির মা আর ভাই আইছিল, মা আর ভাই আর চাচাতো ভাই, এই তিনজন এই বাড়ি কিন্তু প্রায় প্রায় আসে, এই প্রায় প্রায় কিন্তু তারা আসে। এই আপাকে তো এইভাবে মারধর করছে, লাস্টে মারধর করে এই আপা বলছে আমি টাকা নিই নাই, যতক্ষণ তো বলছে যে আমি নিই নাই ততক্ষণ তো আপাকে মারধর করছে। তারপরে আপা ওই বাসা থেকে চলে আসছে মারধর খেয়ে, এসে আর ওই বাসায় কাজে যায় না। তখন এই পরিবার এই পরিবার এই পরিবারে যে একটা ছেলে ছিল, এদের ছোট ছেলে ক্লাস টেনে পড়ে, সে সে তার মা মা বাবাকে বলছে যে হয়তো এ টাকা নিই নাই, টাকা নাও নিতে পারে, কিন্তু তোমরা মারধর করো না, তোমাদের ভালো না লাগলে আর একটা কাজের লোক রাখো। তার কথাও শুনি নাই, মারধর করছে। কিছুদিন পরে কিছুদিন পরে দর্শক, আমি নিজেই এই যে ছোট ভাই ক্লাস টেনে পড়ে, এই ভাইয়ের সাথে আমি কথা বলছি, কথা বলে যেটা জানতে পারলাম যে কিছুদিন পরে যে এই কাজের ছেলেকে মারধর, কাজের মেয়েকে মারধর করে বের করে দেওয়ার প্রায় পনেরো বিশ দিন পরে যে খোঁজ নিয়ে জানা গেছে যে ওই যে পাঁচ হাজার টাকা হারাই গেছিল, ওইটা নাকি ওই যে কাকি, ওই কাকির মা, নিজে মা, আর এই যে এই ভাই আর ওই যে চাচাতো ভাই আসে, ওই চাচাতো ভাই নাকি নিজে চাচাতো ভাই, সে নাকি ওই টাকা নিয়ে গেছে, কোনো ক্রমে সেটা জানা গেছে। অথচ এদিক কাজের মেয়েটার পরে কি অত্যাচার, তাকে কাজ ছাড়তে হলো, তাকে মায়ের খেতে হলো, তাকে চোরও তাকে চোর বানানো হলো, আরো কত কি, আর তার বাপ মা তুলে গালি দেওয়া হলো। অথচ আজকে কয়েকদিন পরে যে সে টাকা কোথায় পাওয়া গেল? এরকম একটা কাজিনের কাছে, এরকম একটা আত্মর কাছে। হ্যাঁ, আপনারা খোঁজ নেবেন। কিছু কিছু কাজের লোক আছে যে তার টাকা পয়সা নিতে পারে, কিন্তু সবাইকে এই দোষটা দিবেন না, চোর বলবেন না, ছোট লোক বলবেন না। আজকে ছোট লোক বলেও আপনার অনেক সহযোগিতা করে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন হয়তো বিশাল বড় পরীক্ষা নিচ্ছে এই গরিব লোকের বাদ দিয়ে, এই জন্য আপনি তাকে চোর বাটপার মায়ের ধর দিতে পারতেছেন, কিন্তু এর জন্য আপনি কি শাস্তি পাবেন না? অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন একদিন না একদিন আপনাকে এর জন্য শাস্তি দিবেই, এর জন্য শাস্তি আপনাকে ভোগ করতেই হবে। আর আল্লাহ রব্বুল আলামিন কোরআনেও বলছে, হাদিসে বলছে, আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বলছে যে কখনো কেউ তার কাজের যে লোক থাকবে তার সাথে অন্যায় করবেন না, তাকে অত্যাচার করবেন না, তার সাথে তাকে জুলুম করবেন না, তার সাথে জুলুম করবেন না।
আর আপনারা কি ভালোভাবে খোঁজ খবর না নিয়ে তাকে পিটালেন, মারলেন, এটা কিন্তু ঠিক না। আমি প্রত্যেকটা মানুষকে বলতে চাই আপনারা সচেতন হন। আর প্রত্যেকটা মানুষকে বলতে চাই অবশ্যই আপনারা সব কিছু বিষয়টা ভালো করে যাচাই বাছাই করুন, করে তাই অন্যকে দোষ দিন। দর্শক, সামান্য একটা ভুলের জন্য সামান্য একটা ভুলের জন্য কিন্তু অনেক বড় কিছু ঘটে যেতে পারে। আর আজকে আপনি তাকে চোর বলবেন, বাটপার বললেন, আরো কত কি বললেন, আর এই টাকাটা আপনার পরিবারের কাজিনের কাছে পাওয়া গেল। হয়তো এরকম হতে পারে এই টাকাটা ভুলে কোথাও পড়ে গেছে বা ভুলে কোথাও থেকে গেছে, এরকমও তো হতে পারতো। তাহলে কেন তাকে চোর বললেন, মারধর করলেন? এটা কিন্তু ঠিক না। প্রত্যেকটা প্রত্যেকটা মানুষকে আমি বলতে চাই আপনারা কেউ এরকম করবেন না। আপনার কাজের লোকের সাথে, আপনার কাজের যে লোক থাকবে তাদের সাথে কেউ এরকম আচরণ করেন না। এরকম আচরণ করলে কিন্তু একদিন দেখবেন একদিন দেখবেন এই আল্লাহ রব্বুল আলামিন নিজেই আপনাদের উপর গজব নাযিল করবে। হ্যাঁ, আপনাদের উপর গজব নাযিল করবে। কেননা যেখানে বেশি অন্যায় হয় সেখানে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই গজব নাযিল করে, বড় বড় গজব দেয়। আজকে সামান্য কিছু টাকা পয়সা আপনাকে আছে, আপনার, আপনি ধনী মানুষ, তার জন্য মানুষকে মানুষই মনে করেন না, এটা কিন্তু ঠিক না। হয়তো ওই যে একটা কথা আছে, সকালবেলার কোটিপতি তুই, সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় ফকির, সন্ধ্যাবেলায় ফকির তুই, সকালবেলায় কোটিপতি। এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা মজেদা। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এরকম কিছু অবশ্যই ঘটায়। আর এই রহমতটা আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু করে যে সকালবেলায় ফকির, সকালবেলায় কোটিপতি আর সন্ধ্যাবেলায় ফকির, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বানাতে কিন্তু সময় লাগে না। আপনারা কেউ কেউ কখনো আপনার পাশে যেই কাজ করুক তার সাথে দুর্ব্যবহার করবেন না, আর বিনা অপরাধে তাকে চোর বাটপার বলবেন না, এটা অন্যায়, এইগুলা করবেন না। তাহলে কিন্তু আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধরা খেয়ে যাবেন, ধরা খেয়ে যাবেন। সবাই অবশ্যই সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন, আর এইগুলা অন্যায় কাজ কখনো করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।